কেন
না, কোনো কোনো পার্টনার তো ভয় আমার দিকে তাকাই না, আমি জানি না কেন ওর ভয়ে কেউ আমার দিকে তাকায় না। সবাইকে বলে দিলাম কেউ ভয় পেও না, কিন্তু বললেও তো কেউ শুনবে না। আমি যদি এখন মিশমিকে বলি মিশমি প্রেমে পড়িস না, ও কি শুনবে আমার কথা?
এটা আমি ছোট থেকেই মানে মা খুব বকাবকি করতো, বাট আমি পুজোর আগে ঠিক চুরি করে একটা কুল খেয়ে একটা দুটো খেয়ে নিতাম। এইবারও তাই করেছি, খেয়ে নিয়েছি।
এবারও তাই করেছি। Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আহ, আজকে সরস্বতী পুজো এবং সেই সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে। আমার সঙ্গে কিন্তু সেলিব্রিটি তারকারা রয়েছে। সরস্বতী পুজো একেবারে জমে উঠেছে। আমরা ভরতদার ইনস্টিটিউটে রয়েছি আজকে।
দর্শকদের জানাই, তোমাকে জানাই thank you so much. আজকে বাঙালির কাছে খুব স্পেশাল ডে, সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, ফলে দুটো একসাথে মানে বাম্পার।
একদম।
সো আমি কিছু বলার আগে আমার যে এই ইনস্টিটিউটে আমার সাথে ফাউন্ডার মেম্বার এবং খুব ভালো অভিনেত্রী এবং ন্যাশনাল স্কুল অফ ড্রামার ছাত্রী এবং যার যে যাকে আমি বলবো আমার ব্যাকবোন, সো তপস্যাকে বলবো যে তপস্যা তুমি কিছু বলো, শেয়ার।
আমরা তো প্রত্যেক বছরই আজকের দিনটা ইনস্টিটিউটের একটা মানে সেলিব্রেশন আমাদের, মানে ভরতদা দৌলতে এই ইনস্টিটিউশনে আমাদের এভরিডে is a celebration. মানে এটা আমি একটুকু বাড়িয়ে বলছি না, কারণ class and he is such a warm person যে উম, সমস্ত ফেসিলিটি সবসময় আমাদের জন্য ওপেন থাকে, এরকম কোনো রেস্ট্রিকশন নেই যে ক্লাস এইটুকু তো এর বাইরে থাকবে না। অ্যান্ড এইসবের মধ্যে দিয়ে খুব করে চেষ্টা করছি যাতে একদম মানে আনন্দে, মানে আম- আমার মোটো হচ্ছে ফান উইথ ফোকাস।
আমি প্রথমবার ভরতদার ইনস্টিটিউটে সরস্বতী পুজোর দিন এলাম। অবভিয়াসলি খুব মানে খাওয়া দাওয়া পুজো সবটা মিলিয়ে আর কি খুব আনন্দ হচ্ছে। তাছাড়া অবভিয়াসলি ভরতদা ডাকলে আসবো না সেটা তো হতেই পারে না।
অঞ্জলি দেওয়া হয়েছে?
না, আমার কিছু বিশেষ কারণে এই বছর অঞ্জলি দেওয়া হয়নি, কিন্তু পুজোতে ছিলাম, পুজোতে থেকেছি, তারপর এখানে আড্ডা তো আমাদের চলছেই।
আচ্ছা, ছোটবেলায় সরস্বতী পুজোর আহ, কোনো আহ, কিছু ফিল পাচ্ছ যে ছোটবেলায় যেভাবে?
হ্যাঁ, অবভিয়াসলি এখানে তো পুরো ওই মানে ছোটবেলায় ওই স্কুলে বা কলেজে গিয়ে আড্ডা মারার যে ভাইবটা, এখানে পুরো এনভায়রনমেন্টটাই ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো সবাইকে দেখছি ওরা সেজে গুজে এসেছে এবং সেলিব্রেট করছে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে। তাই শুনলাম অনেকে নাকি ব্যস্ত আজকে আসতে পারে ভ্যালেন্টাইন্স ডের জন্য, বাট না, খুব ভালো লাগছে এসে।
আজকে ব্যস্ত অনেক।
এবং এই ইনস্টিটিউটের ব্যাপারে তো আমি আগে শুনেইছি এত ভালো ভালো কথা, বাইটও দিয়েছি, ইয়েস।
বাইটও দিয়েছো।
এই
আচ্ছা, আর সরস্বতী পুজোর মধ্যে তো আমরা ছোটবেলায় যেটা আহ, জানতাম যে পুজোর আগে কুল খাওয়া যাবে না, তো আহ, আহ, পুজোর আগে কি কুল খাওয়া হয়েছে নাকি পুজোর পরে কুলটা খেয়েছো?
অ্যাকচুয়ালি এটা আমি ছোট থেকেই মানে মা খুব বকাবকি করতো, বাট আমি পুজোর আগে ঠিক চুরি করে একটা কুল খেয়ে, একটা দুটো খেয়ে নিতাম। এইবারও তাই করেছি, খেয়ে নিয়েছি।
এবারও তাই করেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি একেবারে এবার এবার আহ, জয়শ্রীদির কাছে আসবো। পুজোটা পুজো তাহলে কতটা জমে উঠেছে এবং সেই সঙ্গে কিন্তু আজকে ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ, পুজো তো জমে উঠেছে, তুমি তো দেখতেই পেলে। তো ছোটোবেলায় যেমন পুজো কাটাতাম সেই পরম্পরাই চলছে। ঘুম থেকে উঠে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে চলে এসেছি পুজোয়। আর এখন তো মানে আমার মেয়ে আছে, নিজের সঙ্গে সঙ্গে মেয়েকেও সাজাতে হচ্ছে।
হুম হুম
আর ছোটোবেলার পুজো যেমন, এখনকার পুজো একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু সরস্বতী পুজো সরস্বতী পুজোই, এর কোনো বিকল্প নেই।
আচ্ছা, স- সরস্বতী পুজোয় সেই হলুদ শাড়ি পরে আহ, ঘোরার একটা যেটা থাকে আর কি, তো ঘুরতে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং রয়েছে?
আজকে মনে হয় ঘুরতে যাওয়া হবে না।
আমার সাথে হবে না, যদি অন্য কোনো পার্টনার পাই তাহলে ঘুরতেই পারে।
হ্যাঁ,
কেন
না, কোনো কোনো পার্টনার তো ভয় আমার দিকে তাকাই না, আমি জানি না কেন, ওর ভয়ে কেউ আমার দিকে তাকায় না। সবাইকে বলে দিলাম কেউ ভয় পেও না কিন্তু।
মানে আহ, সেটা কি মানে অন স্ক্রিনে যেটা সেটা অফ
হ্যাঁ সিরিয়াসলি।
না না, অফ স্ক্রিনে he is absolutely different.
না, প্রবলেমটা কি বলতো, প্রবলেম হচ্ছে মানুষের যে ইমেজ, ইমেজটাই এমন।
মানে সবাই সবাই অন স্ক্রিন দেখে দেখে অভ্যস্ত।
আদারওয়াইজ আমি খুব শান্ত মানুষ, সেটাও অনেকে জানেন, দর্শকদের মধ্যে অনেকেই জানেন, বাট ওভারঅল আর কি আমি বলছি যে আজকে এমনই একটা দিন না যে প্রত্যেকটা প্রোডাকশন হাউসে, সে ম্যাজিক মোমেন্টসই হোক, সুরিন্দর ফিল্মসই হোক, অর্কর কোম্পানি হোক, যেহেতু এদের সাথে ভীষণভাবে আমি জড়িয়ে থাকি আর কি, ফলে এই জায়গা থেকে মানে আমারটা বাড়তি হয়ে গেছে, আমারটা দু বছর ধরে বাড়তি হচ্ছে, এটা তো আগে থেকে চলে আসছে।
হুম হুম জড়িয়ে, হ্যাঁ। হুম
সো এই এঙ্গেজমেন্টগুলো এমনভাবেই থাকে যে আরেকটা কথা যেটা মিশমি বলছিল যে ইনস্টিটিউটের ব্যাপারে, সবাইকেই বলি যে it has never been my business, মানে আমি এটাকে কোনোদিন অ্যাজ এ বিজনেস ভেঞ্চার দেখি না। আমার ছাত্রছাত্রীদের কাছেও এটা ওপেন আছে যে তোমরা যে কোনো সময় আসতে পারো, কারণ জায়গাটা আমরা এমনিতেই ভাড়া দিতে হবে, এমনিতেও ভাড়া দিতে হবে, তাহলে তোমরা নিজেকে তৈরি করো। এখানে ক্যামেরা রাখা আছে, তুমি যদি দশজন তুমি চলে আসো, যদি কোনো মেন্টার নাও থাকে, তোমরা একটা স্ক্রিপ্ট তুললে, একজন রেকর্ডিং করলো, তুমি নিজেকে ইমপ্রুভ করো।
হুম
আজকে যুগটা এমনই হয়ে গেছে যে ওই টু মিনিটস ম্যাগির মতো আর কি, তোমাকে তৈরি থাকতে হবে। এই স্ক্রিপ্ট গরম গরম বেরোচ্ছে, তুমি মুখস্থ করছো, ডায়লগ বলছো, বলে সেই যে নিজেকে তৈরি করাটা, সে সেই প্র্যাকটিস না থাকলে পারবে না মানুষ।
প্র্যাকটিস।
না, ভীষণভাবে দেখুন, যে কোনো আয়োজনে, যে কোনো জিনিসে মানে আমার ছাত্রদের ছাড়া আমি জিরো। মানে কালকে বাজার করেছি, আমি নিজে ফল কিনেছি, আমি নিজে প্রতিমাটা কিনেছি, কিন্তু ওরা না থাকলে পাশে কী করে হবে? আমি হয়তো ফাইনাল একটা সিলেকশন করে দিলাম। সব ছাত্রছাত্রীরা সকাল থেকে, আমাদের ছাত্রীর মা আছে শর্মিষ্ঠা, সে সকাল থেকে ও, সুমনা, পূজা, যাদের যাদের নাম এখন আমার মনে পড়ছে, কুলদীপ, তারা সবাই বসে আয়োজন করেছে। তারা ফল কাটা, অনেক কিছু থাকে। ফলে এই যে সাজগোজ, তুমি তোমাদের দর্শকদের দেখিও যে ভীষণই কষ্ট গেছে তাদের উপরে, হাওড়া মার্কেটে যাওয়া, ফুল কেনা, এই সবটাই একটা মানে ওদের ছাড়া আমি জিরো। মানে আমার টিম ছাড়া যেরকম আমি জিরো, আমি যখন আমার কাজে যাই সেখানে তাপস না থাকলে, আমার বিশ্ব না থাকলে যেরকম আমি জিরো, সেরকমই ঠিক ইনস্টিটিউটে যখন আমি আসি তখন ছাত্র ছাড়া আমি জিরো।
আর আমরা এখানে এসে বুঝতে পারলাম যে এটা কোনো ইনস্টিটিউট মনে হচ্ছে না, মনে হচ্ছে বাড়ির পুজো, এরকম একটা স- সবাই মিলে একসঙ্গে কাজ করে পুজোটা করছে।
হ্যাঁ, একদমই তাই। এটা বাড়িই বলতে পারো, মানে এটা বাড়ি, একটা পরিবার।
আমার আজও মনে পড়ে যখন আমরা প্রথম প্রথম ক্লাস ক্লাস শেষ করে আমরা মানে প্রথম শুরু হলো, তারপরে আমরা এখানে বসেছিলাম, জয়শ্রী আমাকে বলছে এমন একটা বাড়িতে থেকে যাই না, আমরা থেকে যেতে পারি না, মানে একটা ফিল আছে এই জিনিসটার, খুব সুন্দর একটা ফিল আছে where you want to go back to.
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম, আমার মনে আছে।
So সেটা আমার গো ব্যাক টু বা জয়শ্রী গো ব্যাক টু বললে তো হবে না, আমার ছাত্রছাত্রীরা রেগুলার এসে রিহার্সাল করুক, সে গো ব্যাক টু হলেই আমার হবে।
আচ্ছা, তাহলে কি আজকে কি মানে ছুটি নেওয়া হয়ে গেছে পুরো শুটিং থেকে?
হ্যাঁ, আজকে আমার শুটিং থাকতো, আমি গীতা এলএলবি করছি এখন, ব্লুজের স্নেহাশিসদার প্রজেক্ট।
ওর শুটিং ছিল, ক্যান্সেল করলো
তো আমি ছুটি নিয়েছিলাম, তো দাদার ওখানেও পুজো আছে, হয়তো একবার যাবো, যেতে হবে। তো দেখা যাক এরপরে কি হয়।
আর তুমি তো মনে হচ্ছে অনেকদিন আগে থেকে ডেট নিয়ে রেখে দিয়েছো ছুটির ডেট।
না, ডেট নিয়ে রেখে দিয়েছি না। এই এই মুহূর্তে যেটা ছিল আমার, যেটা তোমার দর্শকদেরও বলা, আমার আজকের দিনে রিলিজ করতে চলেছে প্রেমে পড়া বারণ, সেটা আড্ডা টাইমসে রিলিজ করেছে। আমি তোমার দর্শকদেরও বলবো প্লিজ দেখো, দেবচন্দ্রিমা, অনিন্দ, আমি, ময়না মুখার্জি আর অনেকেই আছে, অরিজিৎ তোতন আমাদের খুব ভালো কাজ করেছে, মিউজিক স্যাভি করেছে খুব ভালো, সুদীপ দা স্ক্রিপ্ট লিখেছেন। একটা ইন্টেন্স লাভ স্টোরি, মানে আজকের দিনের দাঁড়িয়ে যেখানে ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একই দিনে, সেখানে আমি দাঁড়িয়ে বলছি যে প্রেমে পড়া বারণ, প্লিজ দেখবেন আর আমাকে আমার ফেসবুকে জানাবেন কেমন লাগে।
প্রেমে পড়া বারণ বলছে, কি বলবে? সেটা তো সিরিজ বললো।
হ্যাঁ, না ও যে কাজটা করেছে আর কি, প্রেমে পড়া বারণ, আমি ওটা বলবো সবাই দেখুন। ওর তো কালকেই দেখা হয়ে গেছে। আর প্রেমে পড়া বারণ মানে তুমি কি বলতে চাইছো, মানে কাউকে বলবো কি প্রেমে পড়া বারণ?
হ্যাঁ, প্রেমে পড়া বারণটা কি সত্যি?
না, এটা বললেও তো কেউ শুনবে না। আমি যদি এখন মিশমিকে বলি মিশমি প্রেমে পড়িস না, ও কি শুনবে আমার কথা? এটা কাউকে বারণ করলে হবে না।
এ ঠিক আহ, তাহলে দর্শকদের শেষ কি বলবে?
এক জীবন প্রচুর প্রেম করো।
হ্যাঁ,
হ্যাঁ।
এই
সবাইকে দেখা।
মিশমিদি কি বলবে শেষে?
মানে বলছে আফেয়ার অনেকগুলো, তাই তো?
কি না না, প্রেমে পড়া বারণ আমার জীবনের অ্যান্থেম হওয়া উচিত।
হ্যাঁ।
গানটা, ওয়েব সিরিজটা দেখিনি, দেখে বাকিটা বলবো। কিন্তু হ্যাঁ, প্রেমে পড়তে তো সবারই ভালো লাগে অবভিয়াসলি, তারপরে আজকে এরকম একটা দিন, কিন্তু আমার উচিত না প্রেমে পড়া।
প্রসাদ দেবে, প্রসাদ নমস্কার খেয়ে নিবি।
এরকমই তো আড্ডা মজা তো হতেই থাকবে, এবং সেই সঙ্গে প্রেমে পড়া বারণ সেটা কিন্তু আড্ডা টাইমসের সিরিজে আসছে, সেটা তো অবশ্যই দেখতে হবে। বাংলা বিনোদনের এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।